ফেনীর কিছু কথা আমি একটু আপনাদেরকে বলি। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সারা জীবন এদের সম্পর্কে আমরা নেগেটিভ শুনে আসছি। সিরিয়াসলি ভাই, নেগেটিভ শুনে আসছি কেন যেন। কোনো সময় তো এই এত সময় কাটানোর সুযোগ হয় নাই। এবার কিছু অদ্ভুত অভিজ্ঞতা হইল। কারণ আমরা ত্রাণ নিয়ে ফেনী শহর থেকে যখন ওই দূরে ছাগলনাইয়া, ছাগলনাইয়া বেশি দূরে না, আপনার ওই যে পরশুরাম, ওইখানে গেছি।
পরশুরাম।
আমরা যখন এক ফ্যামিলিকে ওই প্যাকেটের মধ্যে খাবার দাবার, পানিও ছিল প্যাকেটের মধ্যে, পাঁচ লিটারের পানি, তারা পানি বের করে দিয়ে দিচ্ছে যে আমাদের পানি লাগবে না, পানির টিউবওয়েল আছে জায়গা থেকে পানি ইয়ে করছে।
কয়েকটা ফ্যামিলি বলছে, একটা না।
তো এই যে যে ব্যাপারটা, এটা আর কোথাও আমি পাই নাই। তারপরে খাবার এক জায়গায় দিতে গেছি, সে বলতেছে আমাদের লাগবে না, ওইখানে নিয়ে যান, ওইখানে অনেক মানুষ না খায় আছে। বাংলাদেশের বাংলাদেশিরা হিসেবে আমরা ধরেন যে কিছুটা ইয়ে ভুগি যে আমরা খারাপ বলি, আর এদেরকে আরো খারাপ বলি। এই যে এই ভাই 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 লাগলো, এদেরকে আমরা আরো খারাপ বলি। তো এইবার আমার কাছে আমার কাছে মনে হয় যে আমার নিজেরই তো ভুল ভাঙলো মনে হয়।
লতিফ টাওয়ারের ব্যাপারটা
লতিফ টাওয়ার, আমরা ওইখানে ত্রাণ নিয়ে যেসব দোকানের সামনে রাখছি, দোকান আমরা তো বুঝি নাই, রাতের বেলা আইসা ফেনী শুধুমাত্র ট্রাঙ্ক রোডটা হচ্ছে ইয়ে ছিল, একটা অংশ শুধুমাত্র জীবিত ছিল আর কি, মানে শুকনা।
একটা অংশ শুকনো ছিল,
সেইখানে ত্রাণের ট্রাক থেকে আনলোড করা, নতুন আর এক ট্রাকে লোড করা, আমাদের লোকজন এখানে বসে থাকা, শুয়ে থাকা, সবকিছু করছি আমরা এখানে। আবার হচ্ছে যে প্যাকেজিং করা, ওই সময়ও মানে এই যে ত্রাণ ত্রাণ আসে নাই, মানে ওই সময় আমাদের নিজেদের চেষ্টায় শুরু করছি। তখন এইসব দোকান, প্রত্যেকটা দোকান তারা বন্ধই রাখছে। একজন এসে জিজ্ঞেস করলো যে আপনাদের কি মোবাইল টোবাইল চার্জে দেওয়া লাগবে, তাহলে আমি খুলে দিই। সে সত্যি সত্যি খুলে দিছে মোবাইল চার্জে দেওয়ার জন্য।
শুধু মোবাইল চার্জ দেওয়ার জন্য।
আর একজন আমাদের খাবার, ওই সময় ফেনী শহরে খাবার নাই, মানে হোটেলে যে আমরা একটা ডিম খাবো, একটা মানে ভাত খাবো, যে ভাই কই নাই।
রাইট।
আর এক ট্রাক এসে, ভাই নাম কি মাসুদ ভাই, সে চার দিন পরে ভাত খাইছে। এই ফেনীতে আমরা গেছি, একজন এসে বলে কি যে আপনারা কি কিছু খাইছেন? এই যে ওই মানে ওই যন্ত্রণার মধ্যে কেউ যে আমাদের কথাও জিজ্ঞেস করছে, আমার কাছে মনে হচ্ছে এটি তো অবিশ্বাস্য। সে ধরেন দুই দিন খায় নাই, সে যখন আমাকে এই কেয়ার করে এই কথাটা বলছে যে আপনি কিছু খাইছেন, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ মানে ফেনী বা এই যে কুমিল্লা নোয়াখালী অঞ্চলের মানুষ সম্পর্কে ধরেন এইটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে যে সে আমার কেয়ার করতেছে।
স্বেচ্ছাসেবী হিসেবে যারা আসছে তারা বিভিন্ন জায়গায় ধরেন যে হারায়ও গেছে। আমার আমার মানে আমার নেটওয়ার্কের মধ্যে এখন পর্যন্ত দুইজন ছেলেকে খুঁজেই পাওয়া যায়নি। কত মানুষ ফেনীর এই যে বন্যা, এটা আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। যারা ফেনীর মানুষ নিজের চোখে দেখেন নাই তারাও আপনি কল্পনা করতে পারবেন না কি ঘটে গেছে তাদের জীবনে। কিন্তু এর মধ্যেও তারা ব্যতিক্রম। ব্যতিক্রম হয়েছে যে মানে এই যে যে নিজে খাওয়ার না খাইয়ে আরেকজনকে দিয়ে দেয়া, তার যেটুকু লাগতেছে সেইটুকু সে নিয়ে বাকিটুকু আরেকজনকে দিয়ে দেয়া। আমরা এমন জায়গায় গেছি, ছাগল নাই যে লাস্টে, সেখানে আমরা গেছি, সেখানে বলতেছে আপনারাই প্রথম আসলেন, আপনাদের কাছ থেকে প্রথম জানলাম যে ত্রাণ জাতীয় কিছু একটা দেওয়া হচ্ছে। কারণ তার আগে কোনো সময় ওই ত্রাণ নামক যে একটা জিনিস তারা খালি শুনছে, সব জায়গায় দিচ্ছে।
এবং বড় ব্যাপার হচ্ছে ওখানে ফারাবি ভাই, ওই ওই জায়গাতে মানে ছাগলনাইয়ার পাঠাননগর ইউনিয়ন ছিল ওটা।
কাছে আসেন, কাছে আসেন, শুনবে না।
তো পাঠাননগর ইউনিয়নও যাওয়ার পরে আমরা যখন এক বাসায় মানে চাল দিচ্ছিলাম, সরি শুকনা মুড়ি এবং চিরা দিচ্ছিলাম, ওরা বলছে না আমাদের কাছে ওটা আছে, পানি নেই। আবার যেখানে পানি এক আরেক জায়গায় পানি দিচ্ছিলাম, বলছে না আমাদের কাছে পানি আছে, খাবার নাই। এই যে মানুষ, এটাও কিন্তু একটা বড় ছাড় দেওয়া, মানবিকতার একটা উদাহরণ কিন্তু।
ভাই, এটা একটা সাইন এক একটা এলাকা।